আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা আর যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার মধ্যে ফারাকটা কোথায় দেখেন। এই ছেলেটির বয়স 15 বছর। সে একটা রুটি এবং একটা পানির বোতল চুরি করার অপরাধে দোকানদার তাকে পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাকে আদালতে প্রেরণ করে। যখন তাকে হাতকড়া পরিয়ে আদালতে উঠানো হয়, তখন জাস্ট বিচারক তাকে একটা প্রশ্ন করেছিলেন, সে এই চুরিটা কেন করেছিল? তখন সে অশ্রুসিক্ত চোখে ওই বিচারককে বলেছিলেন, তার মা অসুস্থ, 3 দিন ধরে সে কিছুই খেতে পারেনি কিংবা তার মাকে কিছু খাওয়াতে পারেনি, কারণ তাদের ঘরে কিছু ছিল না। সে তার মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, হ্যাঁ, মানুষের ধারে ধারে ঘুরছে, একটা কাজ করে সে টাকা উপার্জন করে তার মায়ের মুখে খাবার তুলে দিতে চাইছে, বাট কেউ তাকে কাজ দেয় নাই। কাজ না দেওয়ার কারণ হচ্ছে কি, কারণ যুক্তরাষ্ট্র বা কিংবা অন্যান্য দেশগুলোতে শিশুশ্রম নিষিদ্ধ, সেই কারণে। হ্যাঁ, বাট কেউ তাকে সাহায্য করতেও কিন্তু এগিয়ে আসে নাই। একেবারে নিরুপায় হয়ে তার মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সে চুরি করতে বাধ্য হয়েছে এবং এক বোতল পানি, একটা রুটি সে চুরি করে এনে তার মাকে খাওয়াইছে। আর সেই অপরাধে আজকে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে, আদালতে তোলা হয়েছে। এইটা শোনার পর বিচারক যেটা করছে, এইটা শুনে তো বিচারক রীতিমতো অবাক হয়ে গেছে। আর বিচারক কি করছে, যে দোকান থেকে সে চুরি করছিল সেই দোকানদারকে জরিমানা করে দিছে। ইভেন সেই আদালত চত্বরের মধ্যে উপস্থিত যতগুলো মানুষ ছিল, প্রত্যেকটা মানুষকে জরিমানা করছে। ইভেন যে পুলিশরা তাকে হাতকড়া পরিয়ে আদালতে তুলছে, তাদেরকেও জরিমানা করে দিছে। এবার কেন করছে? সে শুধু একটা কথা বলছিল বিচারক, যে আমি আজকে এখানে ন্যায় বিচার করি নাই, একটা সংস্কার করে গেলাম। এই যে ছেলেটা চুরি করলো, এই চুরি করার জন্য দায়ী কারা? আমরা, আমাদের সমাজের মানুষগুলো। সে তো চুরি করতে চায় নাই, সে কাজ একটা করতে চাইছিল। আপনারা কাজ দিতে পারেন নাই, ভালো কথা, তাকে তো একটু সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারতেন, আপনারা সেটাও করেন নাই। উল্টো যখন সে অপরাধ করলো, তখন আপনারা তাকে পুলিশের হাতে তুলে দিলেন, পুলিশ তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল। আজকের এই ঘটনার জন্য দায়ী কে? আমরা, আমাদের মতো সুশীল সমাজের সুশীল মানুষগুলো। এই দৃষ্টান্ত ওই আদালত চত্বরে বিচারক সৃষ্টি করছিল। কেন করছিল? শিক্ষা নেওয়ার জন্য, যাতে এই ধরনের কাজ সেকেন্ড টাইম আর না হয়, কখনো কোনো ছেলে তার মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য চুরি করতে বাধ্য না হয়। আর আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থাটা দেখেন কেমন। আমাদের বাংলাদেশে ইমরান নামের একটি ছেলে, বয়স 13 বছর, অষ্টম শ্রেণীতে পড়ে। গতকাল হচ্ছে যে তার পরীক্ষা ছিল, অষ্টম শ্রেণীর ফাইনাল পরীক্ষা। তার বাবা মা তাকে খুঁজে বেড়াচ্ছে পরীক্ষার দিতে পাঠানোর জন্য। অবশেষে তার খোঁজ মিলে কুমিল্লার কেন্দ্রীয় কারাগারে। আর সে নাকি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। আচ্ছা, আমার একটা কথা বলেন তো ভাই, 13 বছরের একটা বাচ্চা রাজনীতির বুঝেটা কি? এই ছেলে রাজনীতিরই বা কি বুঝে, আওয়ামী লীগেরই বা কি বুঝে? তাকে যে 13 বছর বয়সে তার জীবনটা এইভাবে আপনারা ধ্বংস করে দিলেন, মানে কি বুঝে ধ্বংস করে দিলেন? সে রাজনীতির কি বুঝে? সে কি কারো মাথায় বাড়ি মারছিল? কোথাও মিছিল মিটিলের মধ্যে যায় ককটেল মারছিল, বোমা ফাটাইছিল, কারো কাছ থেকে চাঁদা চাইছিল? তাহলে তাকে পড়াশোনা করার বয়সে, যে বয়সে তার হাতে কলম থাকার কথা, যেখানে আজকে সে পরীক্ষা দেওয়ার কথা, সেখানে আজকে সে কারাগারের মধ্যে। কেন? কি কারণে? 13 বছর বয়সে সে কি বুঝে? কার কি ক্ষতি করে ফেলছে, আমারে একটু বলেন তো।
এই কারণেই বললাম, বাংলাদেশ আর উন্নত দেশগুলোর মধ্যে বিচার ব্যবস্থার আকাশ আর পাতাল তফাৎ, আকাশ আর পাতাল। আমাদের বাংলাদেশে যদি সংস্কার করতে হয় না, সবচেয়ে আগে সংস্কার করতে হবে দুর্নীতিগ্রস্ত এই পুলিশগুলাকে। পুলিশ নামক ব্যাটালিয়নটাকে ব্যানিশ করে দেওয়ার দরকার ছিল বাংলাদেশের মাটি থেকে। পুলিশের কাজ কাম কি অন্য কাউরে দেওয়া হবে না? অবশ্যই হবে, শিখাইলে সবকিছুই হয়, বাধ্য শিখতে। বাট আমাদের দেশের এই হাতুড়ি ভাঙ্গা প্রশাসন, সরকার, এই ব্যর্থ, এগুলারে কি বলবো ভাই, এগুলার যাই বলবেন আপনি তাই মানে কম হয়ে যায়। আগে পুলিশকে সংস্কার করতে হবে, ওদের ভিতরে মনুষ্যত্ববোধ উদয় করতে হবে, তারপরে হচ্ছে সংস্কার। ওই যে যুক্তরাষ্ট্রের বিচারক পুলিশকে সহ জরিমানা করে দিয়েছে ওই ছেলেকে হাতকড়া পরিয়ে আদালতে তোলার কারণে, এইভাবে সংস্কার করতে হবে, তাহলে এরা যদি শিক্ষা হয় একটু।